নারকেলের রুটি পিঠার জন্য চুলায় হাঁড়ি দিয়েছে। হাঁড়ির মধ্যে এখন ছোটো বাটিতে এক বাটি পরিমাণ পানি দিয়ে দিব, আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানির বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। বলক উঠেছে পানির, এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর তারপরে একটু সময় নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব গুঁড়িগুলোকে পানির সাথে। এখন হয়ে গিয়েছে, তো এখন আমি নামিয়ে প্লেটে নিব। হালকা ঠান্ডা করে হয়ে গেলে তারপরে এখন আমি ভালোভাবে মথে নিব। মথে নেওয়া হয়ে গিয়েছে, গোল গোল করে কাই বানিয়ে রেখে দিব। এদিকে নারকেলের পুর বানার জন্য চুলায় আমি হাঁড়ি দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ নারকেল আর সামান্য পরিমাণ গুড়। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপরে পুরটা আমি বানিয়ে নিব। পুরটা এখন হয়ে এসেছে, তো আর একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে রেখে দেবো ঠান্ডা করার জন্য। তো এখন নামিয়ে নিব। তো এদিকে আটার কাই করে রেখেছি, এখন রুটি আমি বানিয়ে নিব। সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটির উপর দিয়ে দিব নারকেলের পুর। পুর দিয়ে রুটির চারপাশে একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আরেকটি রুটি উপর দিয়ে, তারপরে হাত দিয়ে চেপে চেপে দিব। চার পাঁচটা রুটি চার পাঁচটা চেপে চেপে দিব। এভাবে সবগুলো রুটি আমি বানিয়ে নিব। সবগুলো রুটি বানিয়ে নেওয়ার পর এখন চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে একটি রুটি আমি এখন দিয়ে সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। নামিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো আরেকটি রুটি দিয়ে আমি ভেজে নিব। তো এভাবে সবগুলো রুটি আমি ভেজে নিব।
রুটি সব ভেজে নেওয়া হয়েছে। এখন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি আর আপনাদের একটু পরিবেশন করে রুটির ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি।